এজেন্টদেরকে সেট করা হয়েছে ঢুকেছে ঢুকেছে একই রকম খরদাতেও একটা জায়গাতে করা হয়েছে কয়েকজন আটকে দিয়েছে আমি যাবো সেখানে দমদমেও একই রকমভাবে ভাবে কাউন্সিলরের নেতৃত্বে বাইক বাহিনী গন্ডগোল পাকাচ্ছে বিদিয়াপাড়া বলে একটা জায়গাতে এরকম কয়েকটা ঘটনা রয়েছে সাধারণভাবে মানুষ ভোট দিচ্ছেন এবং শান্তি মনেই ভোট দেওয়ার চেষ্টাতে মানুষ আছেন কিন্তু তৃণমূলী বাহিনীর বাধা আছে খুবই ফোর্সেস আছে কিন্তু ফোর্সেসকে কে যে বা যারা পরিচালনা করছে সেটা একটু অ্যাক্টিভ না হলে ফোর্স থাকলে খুব লাভ হয় না সবসময় সেটা আরেকবার দেখে নেওয়া উচিত আমি সেখানে আমি যাচ্ছি উনত্রিশ নম্বর ওয়ার্ডে হ্যাঁ হ্যাঁ দু একটা খুচরো বাকি থাকে পাঁচ সাতটা

তৃণমূল যা আমি লাস্ট ইলেকশনে টের পাচ্ছি প্রায় ভোট শুরু হওয়ার তাহলে সেখানে এটা কে করলো নিজেরা কিছু করে ঠোরে কারোর ঘাড়ে ফেলার জন্য করছে আমি জানি না তাহলে ভোট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু বিক্ষিপ্ত অশান্তি রাজ্য জুড়ে হচ্ছে অবশ্যই পশ্চিমবাংলা তৃণমূলের সরকার বাহিনী সিন্ডিকেট রাজ লুটের কারবার কোথাও কোনো অশান্তি হবে না ভেবে লাভ এটাই তো তৃণমূল এই কারণেই তো মানুষ রুখতে চাইছে এর আগের দেখেছি কংগ্রেস একটা সিনার্জি বেশ ভালো কাজ করেছে এবারে এইবারের ফেজে আপনি দমদমের ক্ষেত্রে লেফট কংগ্রেসের সিনার্জিটা কিরম দেখুন আচ্ছা আচ্ছা আপনি একটা সিনিয়র লিডার সেই জন্য ভাঙড়ের যে ঘটনাগুলো হচ্ছে সেটা নিয়ে কি বলবো আমি এখানে বলতে পারছি না ওটা ওখানে যাওয়ার দিচ্ছা বলতে পারবে ঠিক আছে ঠিক আছে